মাথার উপর ধরে এক মিনিট দাঁড়া, তুই গামছাটাকে পেরে বসবো, যা পড়বে গামছার উপরে পড়বে।
সাতাশে নভেম্বর মানে বিশাল একটা ব্যস্ততম দিন ওয়েডিং সিজনে। তো সেই দিন কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে বিয়ে ছিল, মানে লক্ষ্মী পুজোর মতন। হ্যাঁ, সেই দিনেরই গল্প নিয়ে তোমাদের সাথে আজকে চলে এসেছি। ভ্লগটা পোস্ট করতে একটু লেট হলেও বাট তোমরা কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখো। আর আমি সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আমার একটা ছোট্ট ইন্টারভিউর জন্য নিউ টাউনে। যেহেতু নটা থেকে আমার ইন্টারভিউ ছিল, তাই আমি সাতটাতে কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর আমি নটা কিন্তু পনেরোতে এই নভোটেল হোটেলে কিন্তু আমি ঢুকে পড়েছি। আর দেখেছো ভেতরটা কি সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে এই হোটেলটা। আর তার পাশেই হচ্ছিলো একটা ওয়েডিং, আর এদিকেও আমার বাঁদিকেও ছিল একটা গায়ে হলুদের জন্য সুন্দর করে সাজানো হচ্ছিল। আর দেখেছো ভেতরে আমি যাচ্ছিলাম, বাট ভেতরের কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে না পারলেও মাঝখানে এই যে ট্রি ব্রেকটা দিয়েছিল সেই সময় তোমাদের সাথে কিন্তু একটু ভিডিও শেয়ার করলাম। আর এখানে আমার অনেক ফ্রেন্ডদের সাথে, নতুন নতুন ফ্রেন্ডদের সাথে আলাপ হয়ে গেছিলো। আর এবার চলো এখান থেকে বেরোনোর পালা, নাহলে কিন্তু ব্রাইডের কাছে যেতে পৌঁছতে লেট হয়ে যাবে। তো বারোটা কুড়িতে আমি এখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আর ম্যাক্সিমাম কিন্তু এখান থেকে বাঁশবেড়িয়া আমার ফার্স্ট লোকেশন, সেখানে কিন্তু দু ঘন্টা মতন টাইম লেগেছে যেতে, লাগবেই নিউ টাউন থেকে বাঁশবেড়িয়া অনেকটা। তো আমি কিন্তু ফার্স্ট লোকেশানে আমার অ্যাসিস্ট্যান্ট মানে আমার স্টুডেন্টদের কিন্তু পাঠিয়ে দিয়েছিলাম একটার সময়। আর আমি দুটোর সময় গিয়ে দেখি এখনও ব্রাইডের কিন্তু গায়ে হলুদ হয়নি, গায়ে হলুদ কিন্তু তার শুধুমাত্র চলছে, মানে ফটোশ্যুট চলছে আর কি। এই যে আমার দুই স্টুডেন্ট বসে রয়েছে, একটা থেকে তারা এসে তাদেরকে আমি শাড়ি ড্র্যাপিং আর হেয়ার ক্রিম্পিং করার জন্য পাঠিয়ে দিয়েছিলাম একটার সময়। আমার যেহেতু ছোটো একটা ইন্টারভিউ ছিল তাই আমি একটার সময় পৌঁছতে পারিনি, বাট আমি কিন্তু দুটোর মধ্যে তার কাছে পৌঁছে গেছি। এই যে ব্রাইড দেখছো এখনও গায়ে হলুদ করছে, তো চলুক, ওখানে তো ফটোশ্যুট হচ্ছে আর আমরা এখানে দেখো কিছু সেলফি তুলে নিচ্ছি। আর এই যে এইখানে হচ্ছে গায়ে হলুদ চলছে, দেখেছো শুধু ফটোশ্যুটই হয়ে যাচ্ছে, শুধু ফটোশ্যুটই করে যাচ্ছে। ঘড়িতে দুটো চৌত্রিশ বাজে, তাও কোনো হেলদোল নেই। আজকে তোমাদের সাথে এই ব্রাইডের সাথে ঘটে যাওয়া খুবই একটা খারাপ সিচুয়েশন তোমাদের সাথে শেয়ার করব। আমি যেহেতু অনেক পুরনো, মানে অনেক আগে থেকে এই প্রফেশনে আছি, তাই আমার সাথে এর আগে কখনোই এরকমটা ঘটেনি, বা আমি বহু ব্রাইডকে সাজিয়েছি তাদের সাথেও আমার কোনো দিন এরকমটা ঘটেনি। তো যেটা হয়েছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করবেই করবই। তার আগে দেখো ব্রাইড কিন্তু চলে এসেছে, গায়ে হলুদে হলুদ মেখে কত সুন্দর ফ্লাওয়ার জুয়েলারি পরে। তো ওকে আমি ফ্লাওয়ার জুয়েলারিগুলো বললাম যে তুমি এবার জুয়েলারি খোলো। হ্যাঁ, ব্রাইড এসেছে তিনটে পনেরোতে আমার কাছে।
ব্রাইডের টাইমিং ছিল একটা থেকে চারটে। তাহলে ব্রাইড যদি তিনটে পনেরোতে আমার কাছে কুড়িতে আসে, তাহলে আমি এক তিনটে পনেরো থেকে চারটে অবধি তাকে কতক্ষণ সাজাবো? ঠিক আছে, সেসব কথা তো রইলই। চলো মেকআপটা করতে করতে তোমাদের সেই এক্সপিরিয়েন্সের কথা বলি। আজকের ব্রাইড যে খুব কম কথা বলে তার এক্সপ্রেশন দেখে তোমরা এতটুকু নিশ্চয়ই বুঝে গেছো। আর ব্রাইড আমাকে আগের দিন মানে ছাব্বিশে নভেম্বর সে আমাকে হোয়াটসঅ্যাপে বলে যে আমার কি সময় হবে তার বোনদের রেডি করার জন্য। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, আমি ট্রাই করব। এবার বলো, তিনটে পনেরো থেকে কুড়ির মধ্যে যদি ব্রাইড আমার কাছে রেডি হতে বসে আর তার বোনেরা যদি চারটের সময় আমার কাছে রেডি হওয়ার জন্য আসে, তাহলে কি আমি তার বোনদের রেডি করতে পারবো? না আমি তার বোনদের আগে রেডি করব, না আমার সেকেন্ড ব্রাইড অন্বেষার কাছে যাব? তোমরাই বলো আমি কি করব। যে ব্রাইড বসে আছে তার কাছে যাব, না পার্টি মেকআপদের আগে রেডি করব? অবশ্যই না, আমি তো অবশ্যই পার্টি মেকআপদের আগে রেডি করব না, তাই না? তুমি যদি টাইমলি আমার কাছে একটা সময় বসতে, আমি অবশ্যই তোমার বোনদের রেডি করে দেবো, দিতাম। ওকে ঠিক আছে, চলো। এখানে হচ্ছে ব্রাইডের লিপস্টিক আর আই মেকআপ, কলকা আর হেয়ার স্টাইল করে আমি কিন্তু বেরিয়ে গেছিলাম আমার নেক্সট লোকেশানে, প্যান্ডেলে অন্বেষার কাছে।
বাকি কাজগুলো কিন্তু
আমার দুই অ্যাসিস্ট্যান্ট মিলে করে দিয়েছে, মানে ব্রাইডকে ফুল ফুল কমপ্লিট করে দিয়েছিল পরে। আর এবং যে পার্টি মেকআপ দিয়ে সাজানো নিয়ে একটা ঝামেলা চলছিল, সেই দুই পার্টি মেকআপ মানে দুই বোনদেরও কিন্তু আমার দুই অ্যাসিস্ট্যান্টরা মিলে সাজিয়ে দিয়েছে, আর ওটাও সুন্দর করে সাজিয়েছে ধৈর্য ধরে টাইম নিয়ে। এরপরেও যখন ব্রাইড আমাকে পেমেন্ট করার টাইম আসে, তখন কিন্তু এই ব্রাইড আমাকে পেমেন্ট কম দিয়েছে। কেন জানো তো? আমি যেহেতু ওর দুই বোনদের সাজাইনি, তার জন্য আমাকে পেমেন্টটা কম দিয়েছে। তোমরা বুঝতে পারছো, এমনও মেন্টালিটি মানুষ থাকে, কাজ হয়ে যাওয়ার পর এইভাবে পেমেন্ট কিন্তু কম দেয়। মানে এরকমও মানুষ আমি এই ফার্স্ট টাইম আমার সাথে যে হয়েছে তো এই ফার্স্ট টাইম দেখলাম। আর কি বলবো, মানে এদের বাড়ির মানে এই ব্রাইডদের বাড়ির যে বিহেভিয়ার, মানে এর বোন আর এদের খুবই বাজে একটা রুড বিহেভ আমরা পেয়েছি, দেখেছি। আমার অ্যাসিস্ট্যান্টরাও বলেছে আমার সাথে ওদের সাথে কীরকম ট্রিট করেছে। তো এই হচ্ছে বাজে এক্সপিরিয়েন্স, এর আগে আমার সাথে কোনো দিনই হয়নি, আর আশা করছি কোনো দিনও হবে না। কারণ আমার ব্রাইডরা খুব সুন্দর, খুব ভালো। আমার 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 কাছে পড়ে যেসব ব্রাইডরা তারা খুবই ভালো। তাই একটা ব্রাইডের জন্য আমি সব ব্রাইডদের খারাপ বলতে পারি না। দেখো, কথা বলতে বলতে অন্বেষার এদিকে মেকআপ মানে কলকা সবটাই কমপ্লিট হয়ে যাচ্ছে। কি বলবো, এত বাজে এক্সপিরিয়েন্স আমার সাথে এই প্রথম। তোমার সাথে এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম, তোমরা একটু কমেন্ট করে জানিও তো যে আমার সাথে যেটা হলো এটা কি ঠিক হয়েছে, না টাকাটা কম দিয়ে ও ঠিকই করেছে।
কি মতামত তোমাদের কিন্তু একটু কমেন্ট করে সবাই জানিও। আর দেখছো অনেক অন্বেষাকে কত মিষ্টি লাগছে মেকআপটা করার পর। এখনও কিন্তু হেয়ার স্টাইল বাকি আছে। তো ও আমাকে, অন্বেষা আমাকে একটা ছবি দেখিয়েছিল হেয়ার স্টাইলের, যে দিদি আমাকে এরকম টাইপের হেয়ার স্টাইলটা করে দেবে। আমি কিন্তু সেই সেরকম টাইপের হেয়ার স্টাইল করে দেওয়ার চেষ্টা করেছি। দেখো হেয়ারস্টাইলটার ভিডিওটা তোমাদের সামনে নিতে পারলাম না, because আমি এখানে একা গিয়েছিলাম। আর এরপরেও আমার আরও একটা লোকেশানে পার্টি মেকআপ আছে, তোমরা তো দেখতেই থাকবে ভিডিওটা। আর এখানে যেহেতু আমি নিজেই একা ভিডিও করছিলাম আর নিজেই পুরো মেকআপটা হেয়ারটা সবটাই আমি কমপ্লিট করেছি, তাই মেকআপের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। বাট দেখতে পাচ্ছ কত বেশ মেকআপটা কত ফ্ললেস হচ্ছে আর অন্বেষাকে কত মিষ্টি লাগছে। ফার্স্ট ব্রাইডের সাথে ঘটে যাওয়া বাজে এক্সপিরিয়েন্সের কথা মনে না রেখে সেকেন্ড ব্রাইড অন্বেষাকে কতটা মিষ্টি লাগছে সেই খুশিতে খুশি হওয়া আমার মন। তাই এইবার হচ্ছে ব্রাইড অন্বেষাকে মুকুট, মাথার ওড়না সব কিছু কমপ্লিট করে নেওয়ার পালা। অন্বেষার যেহেতু ফুল আনাটা বাকি ছিল তাই আমি ওয়েট করছিলাম যতক্ষণ না ফুল এসে পৌঁছাচ্ছিল। অন্বেষার এই ফটোগ্রাফারদের সাথে কিছু শট নিয়ে নেওয়া হচ্ছিল। এই যে কমপ্লিট লুক দেখতে পাচ্ছ কত মিষ্টি লাগছে, পুরো প্রতিমার মতন লাগছে। তোমাদের কীরকম লাগছে গো, তোমরা একটু কমেন্ট করে জানিও তো, ওরও খুব ভাল লাগবে। আজ তোমরা আমার ভিডিওতে ভয়েস ব্যাকগ্রাউন্ডে তোমরা যে আওয়াজগুলো শুনতে পাবে সেগুলোকে প্লিজ সবাই ইগনোর করো। মানে পাশে এত টুং টাং টাং টুং এত আওয়াজ হচ্ছে, তোমরা প্লিজ ইগনোর করো, কারণ পাশে কাজ চলছে। তাই এই ভিডিওতে তোমাদের পাশের ব্যাকগ্রাউন্ডের আওয়াজ আসবেই, তোমরা একটুখানি মেনটেন করে নিও, অ্যাডজাস্ট করে নিও, ওকে? তো কেমন লাগছে ব্রাইডকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এবার এখান থেকে বেরিয়ে যাওয়ার পালা হচ্ছে নেক্সট লোকেশান চন্দননগরে। সুন্দর সুন্দর ফটো অ্যান্ড ভিডিও নিয়ে আমি বেরিয়ে পড়লাম চন্দননগরের উদ্দেশ্যে। সেই সকাল সাতটায় বেরিয়েছি, আর কতক্ষণ চলে, এখন ঘড়িতে বাজে রাত আটটা। সাড়ে আটটায় আমি নেক্সট লোকেশান চন্দননগরে পৌঁছে গিয়েই কিন্তু মেকআপ স্টার্ট করে দিয়েছি। আর দেখো পার্টি মেকআপ দিদিকে কেমন লাগছে। এই দিদি কিন্তু আমাকে আমার থেকে আগেও সেজেছে, আজও সাজলো। আর এই দিদির মেয়ে এই যে পিউষা কিউটি আমার জন্য সাড়ে নটা অবধি ওয়েট করেছে আমার থেকে সাজবে বলে। ওদেরকে সাজিয়ে দেওয়ার পর এবার বাড়ি যাওয়ার পালা। তোমাদের আজকের ভ্লগ কেমন লাগলো? আসছে টোয়েন্টি নাইন্থ নভেম্বরের ভ্লগ, টোয়েন্টি এইট নভেম্বরের ভ্লগ। টাটা সবাই।